বিষয় গণিত, অনুশীলনী দুই দশমিক দুই, অঙ্ক দুই এর সামান্য ভগ্নাংশ ও দশমিক ভগ্নাংশে প্রকাশ করো। কি করতে বলছে? সামান্য ভগ্নাংশ ও দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে বলছে। প্রথমে আমরা কি করব? সামান্য ভগ্নাংশে প্রকাশ করব, তারপর আমরা দশমিক ভগ্নাংশে প্রকাশ করব। প্রথম কি আছে? ক পঁয়তাল্লিশ পার্সেন্ট, ক পঁয়তাল্লিশ পার্সেন্ট, পঁয়তাল্লিশ পার্সেন্টকে আমরা কি করব? সামান্য ভগ্নাংশে, সামান্য ভগ্নাংশে পার্সেন্ট, সামান্য ভগ্নাংশে প্রকাশ করলে কি করব? পঁয়তাল্লিশ ভাগ একশো, পঁয়তাল্লিশ ভাগ একশো সমান সমান এই পঁয়তাল্লিশকে আমরা ভাগ করব কত দ্বারা? পাঁচ দ্বারা। পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশকে আমরা যদি পাঁচ দ্বারা ভাগ করি নয়, আর একশোকে যদি আমরা পাঁচ দ্বারা ভাগ করি তাহলে পাঁচ বিশে একশো, তাহলে নয় ভাগ বিশ, বিশ ভাগের নয়, তো হইতেছে সামান্য ভগ্নাংশ। এখন সামান্য ভগ্নাংশকে আবার কি করতে বলছে? দশমিক ভগ্নাংশে পরিণত করতে বলছে। আচ্ছা, দশমিক ভগ্নাংশে যদি আমরা পরিণত করি, বিশ দ্বারা লবকে হর দ্বারা ভাগ করো, নয়কে আমরা কত দ্বারা ভাগ করব? বিশ দ্বারা ভাগ করব। রাফ হিসেবে করো বিশ, তাহলে বিশ নয়ের মধ্যে যায় না, যদি না যায় তাহলে কি, তাহলে কি করতে হবে? একটা দশমিক দিতে হবে। দশমিক, এই জায়গায় একটা দশমিক দিলাম, এই জায়গায় একটা শূন্য দিলাম। এখন বিশ নব্বইয়ের মধ্যে কতবার যায়? চারবার, চার বিশ আশি, শূন্য, নয়, নয় থেকে আট গেলে এক। এখন বিশ দশের মধ্যে যায় না, না গেলে কি করতে হবে? ওই দশমিকের বদলতে আমরা এই জায়গায় আর একটা শূন্য দিলাম, তাহলে বিশ একশোর মধ্যে কতবার যায়? পাঁচ বিশে একশো, তাহলে কত হইতেছে? দশমিক পঁয়তাল্লিশ। এটা রাফ, দশমিক পঁয়তাল্লিশ। দশমিক ভগ্নাংশে পরিণত করলে কি হইতেছে? নয় বাই বিশকে দশমিক দশমিক পঁয়তাল্লিশ। দশমিকের আগে যদি আমরা শূন্য দেই তাহলে কি মানের কোনো পরিবর্তন হয় নাই। দশমিকের এই জায়গায় যদি আবার এক দুই তিন দিতাম তাহলে দশমিকের আগে সংখ্যার দশমিকের আগে শূন্যের কি নাই, কোনো দাম নাই। এইটুকু রাফ, এইটুকু কেটে দাও। তাহলে আমরা কি করলাম? পঁয়তাল্লিশ পার্সেন্টকে প্রথমে সামান্য ভগ্নাংশে পরিণত করলাম, তারপর দশমিক ভগ্নাংশে পরিণত করলাম। তারপরে খ নাম্বার দেখো, খ নাম্বার কি কইছে? বারো সমস্ত বারো সমস্ত এক বাই দুই পার্সেন্ট।
আমরা সমস্তকে বাঙাইলে কি করতে হবে? দুই দ্বারা বারোকে গুণ করতে হবে। বারো দুগুণে চব্বিশ, চব্বিশ আর এক পঁচিশ, পঁচিশ ভাগ দুই এই পার্সেন্ট। এখন এ দুই পঁচিশ ভাগের দুই ভাগে পঁচিশ বাই দুই পার্সেন্ট। এখন এই কি করতে হবে আমাদের? সামান্য ভগ্নাংশে পরিণত করতে হবে। সামান্য ভগ্নাংশে পরিণত করলে কি হবে? এই দুইয়ের সাথে হরের সাথে আমরা কি করব? একশো গুণ করব, তাহলে পার্সেন্ট উঠে গেল। এখন দেখো এই পঁচিশ দ্বারা একশোকে কি করতে হবে? ভাগ করতে হবে। পঁচিশ দ্বারা একশোকে ভাগ করলে চার পঁচিশে একশো, তাহলে কত হইল? চার। উপরে কি আছে? উপরে কোনো সংখ্যা আছে না? আছে এক, তাহলে উপরে হইলো এক, নিচে চার দুগুণে আট। এখন দেখো এই এক বাই আট, এক বাই আট এটা কি হলো? সামান্য ভগ্নাংশ। এখন এই সামান্য ভগ্নাংশকে কি করতে হবে? আবার সামান্য ভগ্নাংশকে দশমিক ভগ্নাংশে আবার প্রকাশ করতে হবে। তাহলে আট দ্বারা এই এককে কি করতে হবে? ভাগ করতে হবে। রাফ হিসেবে করো, তাহলে আট একের মধ্যে যায় না, এই কারণে এই জায়গায় আমরা দিলাম দশমিক, এই জায়গায় শূন্য। তাহলে কতবার যায়? আট আটকে আট, তাহলে থাকতেছে কত? দুই। দশ থেকে আট গেলে দুই, যায় না, পড়লো একটা শূন্য। তাহলে সাত তিন আট চব্বিশ বেশি জায়গা, তাহলে আট দুগুণে ষোলো, তাহলে থাকতেছে কত? দশ থেকে উম ছয় গেলে চার, তা আর একটা শূন্য দাও দশমিকের বদৌলতে, তাহলে আট চল্লিশের মধ্যে কতবার যায়? পাঁচবার, পাঁচ আট চল্লিশ, তাহলে কত হইতেছে? দশমিক একশত পঁচিশ। দশমিকের আগে সবসময় কি করবা? একটা শূন্য দিয়ে দিবা, সমস্যা নাই, কারণ দশমিকের বামে শূন্যের কোনো কি নাই, দাম নাই। ঠিক আছে, শূন্য দশমিক একশো পঁচিশ, এইটুকু রাফ। গ নম্বর দেখো, গ নম্বর কি আছে? সাঁইত্রিশ সমস্ত সাঁইত্রিশ সমস্ত এক ভাগ দুই, এক বাই দুই পার্সেন্ট। এখন দেখো আবার এই সমস্ত করো, দুই দ্বারা সমস্ত ভাঙাও, সাঁইত্রিশ দুগুণে সাত দুগুণে সাঁইত্রিশ দুগুণে কত? সাঁইত্রিশ দুগুণে সাত দুগুণে চোদ্দ, চার রইল এক, তিন দুগুণে চার এক সাত, চুয়াত্তর। সাঁইত্রিশ দুগুণে চুয়াত্তর আর এক কত হইতেছে? পঁচাত্তর।
এই সাঁইত্রিশ দ্বারা দুইকে গুণ করতে হবে এবং লব লবটা কি করতে হবে? যোগ করতে হবে। তাহলে হইতেছে পঁচাত্তর, পঁচাত্তর বাই দুই কি পার্সেন্ট, পঁচাত্তর বাই দুই পার্সেন্ট। এখন দেখো এই আমরা পার্সেন্ট উঠাই দিলে কি করতে হবে? লবের সাথে কি করতে হবে? একশো গুণ করতে হবে। এখন দেখো পার্সেন্ট উঠাইলাম। এখন দেখো এই পঁচাত্তরকে কত দ্বারা যায়? তিন পঁচিশে পঁচাত্তর, পঁচিশ দ্বারা যদি পঁচাত্তরকে ভাগ করি তাহলে হইতেছে তিন, পঁচিশ দ্বারা যদি আমরা একশোকে ভাগ করি তাহলে হইতেছে চার পঁচিশে একশো। তাহলে উপরে কত থাকতেছে? তিন, আর নিচে চার দুগুণে আট, চার দুগুণে আট। এখন আট দ্বারা তিনেরকে ভাগ করো, আট দ্বারা তিনকে ভাগ করো, আট দ্বারা তিনকে যদি আমরা ভাগ করি আট তিনের মধ্যে যায় না, না গেলে কি করতে হবে? দশমিক, দশমিকের বদলে একটা শূন্য দিলাম, তাহলে তিন আটা তিন আট চব্বিশ, তাহলে চার আছে দশ হবে ছয় হইলে এই তিন তিন বাইশ বামে শূন্যের দাম নাই, তাহলে যায় না আট ছয়ের মধ্যে যায় না, না গেলে কি করতে হবে? আর একটা শূন্য দিতে হবে। ডান পাশে আর একটা শূন্য দিলাম, পাঁচ আটা চল্লিশ, ছয় আটা আটচল্লিশ, সাত আটা সাত আট ছাপ্পান্ন, ছয় আছে দশ হবে চার হইলে, তাহলে চারের মধ্যে যায় না আট, তাহলে কি করতে হবে? ডান পাশে আর একটা শূন্য দিতে হবে, তাহলে পাঁচ আট চল্লিশ, পাঁচ আটা চল্লিশ, তাহলে কত হইল? দশমিক তিনশো পঁচাত্তর, দশমিক তিনশত পঁচাত্তর। বাম পাশে কি করতে হবে? একটা শূন্য দিয়ে দিব, এটা রাফ, ঠিক আছে, এটা অঙ্কের কোনো অংশ না, এটি রাফ। এখন ঘ নাম্বার দেখো, ঘ নাম্বার এগারো সমস্ত এক বাই চার পার্সেন্ট, পার্সেন্ট হলে কি করতে হবে? চার এগারো চুয়াল্লিশ, চুয়াল্লিশ আর এক এটা যোগ করতে হবে, চুয়াল্লিশ আর এক পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ বাই চার পার্সেন্ট সমান সমান, এখন পার্সেন্ট হলো পঁয়তাল্লিশ চার গুণন একশো সমান সমান, এখন দেখো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশকে পাঁচ দ্বারা ভাগ করো, পাঁচ নং পঁয়তাল্লিশ, আবার একশোকেও পাঁচ দ্বারা ভাগ করো, পাঁচ দ্বারা ভাগ করলেও কি করতে হবে? পাঁচ বিশে একশো, তাহলে উপরে নয় নিচে চার বিশে আশি। এখন আশি দ্বারা নয়কে ভাগ করো, যায় না, পড়লো একটা দশমিক শূন্য, আশিকে আশি, এই শূন্য, নয় থেকে আট গেলে এক, হ্যাঁ আশি দশের মধ্যে যায় না, না গেলে কি করতে হবে? ডান পাশে আর একটা শূন্য, একশো। এখন আশি একশোর মধ্যে কতবার যায়? একবার যায়, থাকতেছে শূন্য, আট আছে দশ হবো দুই হইলে, তারপরেও যায় না, না গেলে কি করতে হবে? ডান পাশে আর একটা শূন্য, তাহলে আশি দুগুণে একশো ষাট, আশি তিনবার দিলে বেশি জায়গায় দুইশো চল্লিশ হয়ে যাবে, তাহলে আশি দুগুণে একশত ষাট, তাহলে শূন্য ছয় আছে দশ হবে চার হইলে একাই বলে এই জায়গায় দুই দুই, বামে শূন্যের কোনো দাম নাই। আচ্ছা চল্লিশ, তারপরেও যায় না, আর একটা ডান পাশে শূন্য, তাহলে এখন আশি চারশোর মধ্যে কতবার যায়? পাঁচ আটা চল্লিশ, পাঁচবার, পাঁচ আশি চারশো, এই শূন্য, তাহলে কত হইতেছে? দশমিক এগারো পঁচিশ। ডান পাশে কি করবা? একটা শূন্য দিয়ে দিবা বাম পাশে, ঠিক আছে, বাম পাশে একটা শূন্য দিয়ে দিবা। তাহলে এইটুকু আমরা কি, এইটুকু রাফ।